মাশাআল্লাহ, দেখুন কালেকশনটি কতটা গর্জিয়াস, চমৎকার একটি কালেকশন। কালেকশনটি অর্ডার করেছেন সুলতান আহমেদ ভাই, উনি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছেন। তো উনি অর্ডার করেছেন যশোর থেকে। এটি ডেলিভারি হবে তার বাড়িতে পাবনা জেলায়। তো উনি আমাদের কাছ থেকে এমআরএফ সুপার এক্সক্লুসিভ সত্তর ওয়াটসের এই ফোমটি নিয়েছেন। এটি আমাদের নিজস্ব ফোম, খুবই হাই ডেন্সিটি রাবার ফোম, এটি সর্বোচ্চ ওয়েট নিতে সক্ষম। তো উনি আমাদের কাছ থেকে এই ফোমটি নিয়েছেন। তো আমরা ভাইয়াকে এই ফোমটির উপরে মার্কিং পরিয়ে ফুল সেটটি রেডি করে তার বাসায় আমরা হোম ডেলিভারি করব। দেখুন আমাদের কাভারের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কাভারের কোয়ালিটিটা কতটা উন্নত মানের ফ্যাব্রিক, পুরোটা কভারই সুতো দিয়ে তৈরি এবং চেনটি দেখুন কতটা মোটা। আমাদের এই চেনটি কখনো ফেটে যাবে না এবং আমাদের এই কভারটির রং কষ ভোসকা কালার গ্যারান্টি থাকবে, এগুলো কখনোই নষ্ট হবে না। আমাদের এই কভারগুলো আপনারা লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। আমাদের প্রতিটি কভার এভাবে ভিতরে ওভারলক করা থাকে। আমাদের প্রতিটি কভার সুন্দর করে দক্ষ কারিগর দ্বারা রেডি করা হয় এবং আমাদের প্রতিটি কভার এরকম সাইডে সুন্দর করে বিট দিয়ে খুবই গর্জিয়াস করে তারপরে রেডি করা হয়। তো আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা খুবই যত্নের সাথে প্রতিটি প্রোডাক্ট এইভাবে করে প্যাকেট করে তারপরে হোম ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।